ভূমি পরিচিতি। ভূপৃষ্ঠ বা ভূমি পৃথিবীর উপরের ভাগ অর্থাৎ স্থল ভাগকেই ভূপৃষ্ঠ বা ভূমি বলা হয়। এর ভূমির রয়েছে নানা রূপ, যেমন সমভূমি, মরুভূমি, মরূদ্যান, গিরিপথ, শৃঙ্গ, পাহাড় ও পর্বত ইত্যাদি। নিম্নে সংক্ষিপ্ত আকারে এগুলির সংজ্ঞা ও ব্যাখ্যা দেওয়া হল। সমভূমি: সমুদ্রপৃষ্ঠ থেকে সামান্য উঁচুতে অবস্থিত ভূমিকে সমভূমি বলা হয়। যেমন আমাদের বাংলাদেশ একটি সমভূমির দেশ। সমভূমিতে বসবাস করা, কৃষি কাজ করা ও রাস্তাঘাট তৈরি করা সহজ। মালভূমি: সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তিনশো থেকে ছয়শো মিটার উঁচুতে অবস্থিত চারিদিকে খাড়া দলযুক্ত বিস্তৃত ভূমিকে মালভূমি বলা হয়। যেমন পামির মালভূমি। মরুভূমি: বৃক্ষলতাহীন, পানি শূন্য বালুময় বিস্তীর্ণ স্থল ভাগকে মরুভূমি বলা হয়। মরুভূমি বসবাসের জন্য অত্যন্ত অনুপযোগী। মরুভূমির দিন ও রাতের তাপমাত্রার মধ্যে অনেক পার্থক্য হয়ে থাকে। যেমন সাহারা মরুভূমি। এইটি পৃথিবীর বৃহত্তম মরুভূমির একটি। মরূদ্যান: কোন কোন মরুভূমিতে কোথাও কোথাও কিছু গাছপালা ও পানি দেখা যায়। এরূপ স্থানকে মরূদ্যান বলা হয়। যেমন বারাইমি মরূদ্যান। পাহাড়: সমভূমি থেকে উঁচু স্থানকে পাহাড় বলে। সাধারণত পাহাড়ের উচ্চতা ছয়শো থেকে এক হাজার মিটারের মধ্যে হয়ে থাকে। যেমন বান্দরবন, রাঙ্গামাটি, ময়নামতি ইত্যাদি। পাহাড়ি এলাকায় চাষাবাদ ও যাতায়াতের ব্যবস্থা তেমন সুবিধা না হওয়ায় সেখানে জনবসতি খুবই কম। পর্বত: পাহাড়ের চেয়ে উঁচু স্থানকে পর্বত বলে। পর্বতের উচ্চতা সাধারণত এক হাজার মিটারের চেয়ে বেশি হয়ে থাকে। যেমন হিমালয়ের পর্বত, কৈলাস পর্বত ইত্যাদি। শৃঙ্গ: পর্বতের সবচেয়ে উঁচু স্থানকে শৃঙ্গ বলে, যেমন নেপালের এভারেস্ট শৃঙ্গ। এটি পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বত শৃঙ্গ। গিরিপথ বা উপত্যকা: দুই পর্বতের মাঝখানে সংকীর্ণ প্রাকৃতিক পথকে গিরিপথ বলা হয়। যেমন খাইবার গিরিপথ। অগ্নিগিরি: অগ্নিগিরি হল বিশেষ ধরনের পাহাড় যার ভিতর দিয়ে ভূ অভ্যন্তর থেকে ম্যাগমা নামক উত্তপ্ত ও গলিত পাথর, ছাই এবং গ্যাসের মিশ্রণ বেরিয়ে আসে। এটি একটি আল্লাহ প্রদত্ত ভৌগোলিক প্রক্রিয়া। বর্তমানে পৃথিবীতে প্রায় অর্ধ সহস্র সক্রিয় বা জীবন্ত আগ্নেয়গিরি রয়েছে।